শুধুমাত্র তীব্র নিন্দা জানিয়েই সবকিছুর সমাধান হয় না। আমার কাছে মাঝে মাঝে মনে হয়, ছোট্ট একটা গল্প বলি, মুসলিম ভাইয়ের বউয়ের একটা নাতি ছিল, তো ভাবি মাঝে মাঝে বকাঝকা করতো। তো একদিন উনি জিদ করে মাইর দিয়েছে। তো মাইর দেওয়ার পরে ভাবি নাতিয়ে বলতে আসে, তুমি মাল লাকা, তুমি আমার বকবায় না, মানে ফদাইবা, কুমিল্লার ভাষায় ফদাইবা, ফদাফদি মানে হচ্ছে বকাবকি। তো মানে এখন বকলে আর মারলে পার্থক্য কি? তার বক্তব্য বকলে তো গায়ে লাগে না, ব্যথা পাই না, মারলে তো ব্যথা পাই। এই কথাটা বলার এই কারণটা হচ্ছে, গতকালকে থেকে কলকাতায় এই বিজেপির একজন নেতা শুভেন্দু, তার যেই একটা অ্যাক্টিভিটি শুরু হয়েছে Bangladesh ইস্যুতে, বিশেষ করে কলকাতার কয়েকটা টেলিভিশন চ্যানেল, পত্রিকা প্লাস এই বিজেপির টিমটা, কংগ্রেস, তৃণমূল, তারা তাদের অবস্থান প্রকাশ করেছে যে Bangladesh একটা আলাদা রাষ্ট্র, এই বিষয়ে তাদের সরকারের কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই, আপনার কেন্দ্রীয় সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটাতে তারা সমর্থন জানাবে, তবে ধর্মীয় ইস্যুতে যেন Bangladesh এ কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় এটা তাদের প্রত্যাশা। সুন্দর বক্তব্য মমতা দিদির। কিন্তু বিজেপির যে পার্টটা কলকাতায় আছে, তারা করছে কি, Bangladesh এর যে হাই কমিশন, বলছিলাম না অ্যাকশনে যাবে, অ্যাকশনে কিন্তু গেছে। আজকে তারা Bangladesh এর হাই কমিশনে গিয়ে যে আমাদের জাতীয় পতাকা আছে সেই পতাকাকে সেখান থেকে টাইনা হেসরাইয়া নামাইয়া সেটাকে কেউ পা দিয়া পদদলিত করেছে, নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু চালিয়েছে। আবার আমাদের Bangladesh এ এগুলো টুকটাক ঘটছে, সাইকেলের মধ্যে ভারতের ছবি টবি লাগাই আছে দেখলাম, জুতা পেটা করা হচ্ছে। তো এই বিষয়গুলো একটা কিন্তু আরেকটা টাইনা নিয়ে আসতেছে। তোমরা যেমন করছো আমাদের দেশেও হয়েছে, এবং কালকে আবার তারা করবে, তবে তারা এক ধাপ বেশিই করেছে। কলকাতায় Bangladesh এর ডেপুটি হাই কমিশন এবং ভারতে Bangladesh এর অন্যান্য কূটনৈতিক মিশনের পাশাপাশি কূটনৈতিক এবং অকূটনৈতিক সদস্যদের জন্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে Bangladesh. Bangladesh সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, গভীর উদ্বেগের সঙ্গে উল্লেখ করা হয়েছে, কলকাতায় Bangladesh এর ডেপুটি হাই কমিশনের বাইরে বিকেলে কলকাতার একটি হিন্দু সংগঠন বঙ্গীয় হিন্দু জাগরণ দ্বারা সহিংস বিক্ষোভ হয়েছে। সে সময় বিক্ষোভকারীদের একটি বড় দল আয়োজিত সমাবেশ এবং বিক্ষোভ থেকে সহিংস হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে Bangladesh ডেপুটি হাই কমিশন সীমানায় পৌঁছায়। তারা Bangladesh এর জাতীয় পতাকাতে আগুন দিয়েছে এবং Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করেছে, মানে আগুন দিয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে আছে বলে মনে হলেও ডেপুটি হাই কমিশনের সব সদস্যদের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। Bangladesh সরকার Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর জঘন্য কাজের তীব্র নিন্দা জানিয়েছে। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেটার প্রতি আহ্বান জানিয়েছে। তো সেখানে তাদের নিরাপত্তার জন্য ভারত সরকারকে বলা হয়েছে। সরকার প্রটোকল দিবে, কিন্তু প্রটোকলের বাইরে অনেক ঘটনা ঘটবে। এক্সট্রিম লেভেলে ভারত করছে। ইভেন ইসকনের যে ভারতের যারা অনুসারী আছেন, চত্রপল সম্ভবত এলাকার নাম না, আমি নামটা একটু ভুল হতে পারে, পেট্রো বাংলা বা কি জানি, সরি নামটা ভুল, Bangladesh এবং ভারতের মধ্যে সেখানে আপনার আমদানি রপ্তানির ঘটনা ঘটে গেল তিন দিন যাবত, সেটা তারা বন্ধ করে দিয়েছে। ইভেন কলকাতার রাস্তায় বাঙালি যারা ইসকনের অনুসারী আছে তারা বলছে কুমিল্লা চাই, ওই চট্টগ্রাম চাই, তারপর আরো কোন কোন জায়গায় জানি চাই। আপনি চিন্তা করতে পারেন তারা এরকম বক্তব্য দিচ্ছে। তাদের দেশে টেলিভিশনে দেখানো হচ্ছে চট্টগ্রাম, এটা আসলে ভারতের অংশ, এটা দরকার ভারতের। নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু ভারত এই মুহূর্তে করছে। তো বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এমন ধরনের ঘটনা করবে এরা, এটা কিন্তু মানে চিন্তার বাহিরে। তবে এটা হালকা হিসাবে চলে যাবে। কেন চলে যাবে? কারণ এটা ওইখানে যারা করছে, ওই যে বঙ্গীয় হিন্দু জাগরণ, তারা কোনো পলিটিক্যাল দল না, তো কোনো দেশের নাগরিক বলতেই পারে Bangladesh এ আমরা মোদিকে নিয়ে প্রতিদিন গালাগালি করি, মোদির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করি, তো এগুলো নিয়ে ভারত সরকার কতটুকু কি থামাইতে পারছে? পারে নাই। তো আজকে এই কারণে তারাও মনে করতেছে ঠিক আছে, কারণ মিডিয়াতে তো এগুলো দেখা হচ্ছে, দেখছে বাংলা ভাষাভাষীরা কিন্তু আমাদের ব্লগ দেখে, আমাদের অ্যাক্টিভিটিস দেখে, আমরা যেমন তাদেরগুলো দেখি। একটা জঘন্য খেলা তৈরি হয়েছে, এখান থেকে বের হয়ে আসা উচিত।
এখন ভারত কি আমাদেরকে ওইভাবে শক্তভাবে মানে ভারত সরকার এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবে? আমার তো মনে হয় না। এই বলার জন্য একটা বলবে ওকে ফাইন, এতটুকুই, চারটা পুলিশ দ্বারা করা দিবে, এর বেশি কিছু না। তবে এগুলো সমাধান দরকার। ভারতকে বাংলাদেশের ইস্যুতে সম্মান দেওয়া দরকার, যেটা এরা বরাবরই দিচ্ছে না। আশা করি সরকারের ব্যাপারে শক্ত সিদ্ধান্ত নেবে। What a lakh রে ভাই, যেই ঘটনা একটু আগে ঘটছে এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। ভাগ্য ভালো, অনেক দূর যাবে এই সার্জিস এবং হাসনাত। মাত্র কিছুক্ষণ আগে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে সার্জিস এবং হাসনাত। আপনারা জানেন যে চট্টগ্রামে একটা বড় ধরনের আজকে তারা কি বলা যায় প্রোগ্রাম করেছিল। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিল সার্জিস এবং হাসনাত, আর এর মাঝখানেই ঘটেছে সেই ঘটনা। আপনারা আমরা যদি দেখি যে গেল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে মানে যে গাড়িটা, কোনো কোনো পত্রিকা বলছে যে সড়ক দুর্ঘটনার কবলে সার্জিস হাসনাত, আর কোনো কোনো পত্রিকা লিখছে যে ট্রাক চাপা দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। আপনারা যে ছবিগুলো দেখছেন এই ছবিগুলো হচ্ছে সার্জিস এবং হাসনাত যে গাড়ি করে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল সেই গাড়িটিতে ট্রাকের যে চাপা বা সংঘর্ষের যেই ঘটনা, এটারই ছবি। ঘটনার সঙ্গে সঙ্গে জড়িত ট্রাকটিকে জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। এখন এই যে ঘটনাটা, বাংলাদেশে সড়কে প্রতিদিন এরকম হাজার হাজার ঘটনা ঘটছে, শত শত ঘটনা ঘটছে। তবে যেহেতু সার্জিস এবং হাসনাত এই মুহূর্তে পলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ বা বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী তাদের প্রাণনাশের হুমকি আছে, এটা খুবই সিম্পল একটা হিসাব। আবার সড়কে এমনি এমনি তো অ্যাক্সিডেন্ট ঘটে, এটাও কিন্তু খুবই সিম্পল হিসাব। তবে যখন কোনো বড় মানুষ, বড় ব্যক্তিত্বরা এই সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তখন হয়তো এগুলো নিউজ হচ্ছে, কিন্তু প্রতিদিন সাধারণ মানুষ, শত শত মানুষ প্রাণ ঝরে যাচ্ছে। এখন এই বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না আমাদের আইনশৃঙ্খলা বাহিনী। হয়তো আমাদের কেউ কেউ এখন বলা শুরু করে দিয়েছে যে ড্রাইভার লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা কেউ কেউ বলবেন যে শ্রমিক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা ট্রাক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা। কারণ এখন বাংলাদেশে যাই ঘটে এটার পিছনে কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ বা লীগ, ছাত্রলীগ, মানে এটা একটা অ্যাটাচ করতেই হবে। তো এরকম হইতে পারে। এখন বিষয়টা দুই রকমই হতে পারে। পুলিশ বলছে বিষয়টিকে তারা খতিয়ে দেখছে, ড্রাইভারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে, আর এরপরে হয়তো তার কাছ থেকে পাওয়া তথ্য সামনে আনা হবে। তা আমরা খুব আশ্চর্য হবে না যে ড্রাইভার এমন সরল স্বীকারোক্তিও দিতে পারে যে ভাই ঠিক আমারে কেউ বিশ হাজার টাকা দিছে অথবা পঞ্চাশ হাজার টাকা দিছে, বলছে যে ট্রাকটা দিয়ে তুমি গাড়ি চাপা দাও। এরকম বক্তব্য আমরা ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন সময় আসতে দেখছি। আবার এমনও হতে পারে যে না, এটা নিছকই একটা দুর্ঘটনা। তবে সার্জিস এবং হাসনাতের যেই ব্যক্তি জীবন বা আরও যারা আছেন সমন্বয়কদের মধ্যে ফ্রন্ট লাইনে কাজ করেন, তাদের জীবনের কিন্তু হুমকি আছে, এটা খুবই স্বাভাবিক। আর সেই ক্ষেত্রে যে কোনো একটা ঘটনা ঘটাইয়া আওয়ামী লীগের উপরে কিন্তু দোষ আসতে পারে, আবার আওয়ামী লীগ নিজেরাও ঘটনা ঘটাইতে পারে। এখন সার্জিস হাসনাতের কোনো কিছু হইলেই গণহারে এটা সবাই মনে করবে আওয়ামী লীগ ঘটাইছে, সারা বাংলাদেশে আরেকটা তোলপাড় অবস্থান তৈরি হবে। আবার আওয়ামী লীগ না ঘটালেও এটা আওয়ামী লীগের উপর চাপানো হবে, আবার আওয়ামী লীগ নিজেও ঘটাইতে পারে। অনেক নেতাকর্মীরা যে এদের কারণে আমাদের জীবন শেষ, অস্বাভাবিক কিছু না, বাংলাদেশে কোনো কিছু হালকা নেওয়ার সুযোগ নেই। তো যাই হোক, এই যাত্রায় বেঁচে গেছেন, তাদের শারীরিকভাবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।